বরিশাল-১ (গৌরনদী - আগৈলঝাড়া) আসনে বিএনপির রাজনীতিতে এখন সবচেয়ে আলোচিত নাম চেয়ারপারসনের উপদেষ্টা এম জহির উদ্দিন স্বপন। দীর্ঘদিন ধরে তিনি দলের তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছেন। তার নেতৃত্বগুণ, পরিশ্রম এবং জনগণের সঙ্গে নিবিড় সম্পর্ক তাকে এ অঞ্চলের রাজনীতিতে আলাদা করে তুলে ধরেছে। জনপ্রিয়তার চূড়ায় এম জহির উদ্দিন স্বপন। স্থানীয় রাজনীতিতে যারা মাঠে আছেন, তারা জানেন এম জহির উদ্দিন শুধু দলের একজন নেতা নন, তিনি একজন সমাজসেবকও। তৃণমূলের মানুষের সুখ দুঃখে পাশে থাকা, তরুণ কর্মীদের উৎসাহ দেওয়া এবং দলীয় ঐক্য রক্ষায় তার ভূমিকা বিশেষভাবে প্রশংসিত। গৌরনদী ও আগৈলঝাড়ার বিভিন্ন ইউনিয়নে তার কর্মী সভা ও গণসংযোগে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে জনগণ আজও তার নেতৃত্বের ওপর আস্থা রাখে। নমিনেশন দৌড়ে এগিয়ে। বিএনপির আসন্ন নির্বাচনী প্রস্তুতিতে বরিশাল-১ আসনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হচ্ছে। বিশ্লেষকদের মতে, এই আসনে দলের ভেতরে সম্ভাব্য প্রার্থীদের মধ্যে এম জহির উদ্দিন স্বপনই সবচেয়ে শক্ত অবস্থানে রয়েছেন।
দলের উচ্চ পর্যায়ে তার গ্রহণযোগ্যতা, মাঠ পর্যায়ে কর্মীদের সমর্থন এবং অতীতের সাংগঠনিক অভিজ্ঞতা তাকে নমিনেশন দৌড়ে সবার চেয়ে এগিয়ে রেখেছে। জন আস্থা ও নেতৃত্বের ভারসাম্য। তিনি সবসময় দলীয় স্বার্থকে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে রেখেছেন। রাজনৈতিক প্রজ্ঞা, শৃঙ্খলাপরায়ণতা এবং যুক্তিনিষ্ঠ নেতৃত্বের কারণে তরুণ প্রজন্ম তার প্রতি আস্থা রাখে। তার নেতৃত্বে বরিশাল-১ আসনে বিএনপি নতুন উদ্দীপনা ও ঐক্যের বার্তা পাচ্ছে। সব মিলিয়ে বলা যায়, বরিশাল-১ (গৌরনদী - আগৈলঝাড়া) আসনে জনপ্রিয়তায় যেমন এম জহির উদ্দিন স্বপন সবার শীর্ষে, তেমনি নমিনেশন প্রতিযোগিতায়ও তিনি এখন দলের সবচেয়ে সম্ভাবনাময় ও যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হচ্ছেন। জনগণের প্রত্যাশা, দল তাকেই মনোনয়ন দেবে যিনি মাঠে এবং মনের গভীরে মানুষের পাশে আছেন। আর সেই নামটাই আজ বরিশালের রাজনৈতিক অঙ্গনে উচ্চারিত হচ্ছে সবচেয়ে বেশি, এম জহির উদ্দিন স্বপন।